My handsome and beautiful friends, economics বলছে বাজারে যত যত দ্রব্যের ক্রয় বিক্রয় হবে, টাকার সার্কুলেশন তত বাড়বে এবং বাজারে তত তত সেই জিনিসের আমদানি বাড়বে। এটা কেন হচ্ছে? আমাদের পরিবারে তো সেটা হচ্ছে না। টাকা খরচা করে দিচ্ছি, টাকা কমে যাচ্ছে। আলু, বেগুন, পটল রান্না করে দিচ্ছি, শেষ হয়ে যাচ্ছে। কিন্তু বৃহত্তর ক্ষেত্রে তার উল্টো ব্যাপারটাই ঘটছে। কারণ যত যত বাজারে কেনা বেচা হবে, তত তত মানুষের মনোবল বাড়বে এবং তাদের উৎপাদন ক্ষমতা বাড়বে। মা ধরনের প্রোডাক্ট দেওয়ার ক্ষমতা অসীম, তার এখনও শেষ সীমা খুঁজে পাওয়া যায় নাই। তাই হাটে যদি কোনো দ্রব্য বিক্রি না হয়, তবে মাঠে সেই জিনিসের উৎপাদন কমে যায়, কারণ চাষিদের মনোবল ভেঙে যায়। নমস্কার।